বাবা জমিন নাই, তোমার বন্দে জমিন খানি খাওয়াইছ, আল্লাহ তোমার বন্দার দুনিয়া আখিরাত আপনি সাহায্য করিলাম। তোমার বাচ্চারে দেখা যাইবাই, দারো যদি এতিম বাচ্চাই তাহলে বাচ্চাই তোর লগে মাতিও, এতিম বাচ্চার মাথার মধ্যে হাতটা রাখিও রে, এতিম বাচ্চার মাথার মধ্যে হাত রাখবাই, এই বাচ্চার হাতের নিচে যে পরিমাণ লোম হামাইব, খোদার কসম অত টানলে কি আল্লাহর জাতে তোমার দান করব। সুবহানাল্লাহ। কারণ এতিমর মন দুর্বল। আল্লাহর হাবিব আলাইহিস সালাম এমন একজন নবী জমিন আগমন করছেন, নবীর বাবা জমিন নাই, আল্লাহর হাবিব জমিন আমার আগে ছয় মাস আগে নবীর বাবা জান আল্লাহ জমিন তলে তুলে লইছেন। নবীর বাবা জমিন তলে তুলে লইছেন, তুলছেন নানি? নবী এতিম জোয়ান ভাইয়াই ইলা বহু ভাইয়েন আসল রে বাবা জমিন নাই, বহুত ভাইয়েন আসল আসল নানি? সন্তান সামান্য বড় হয়, রাত বিছনার মধ্যে সন্তান ঘুমায়, মনে মনে চিন্তা করে আমার বাবা জমিন নাই। আপনারাও মলিটিলা এলাকার কবরস্থান আছে না নেই? মাতইল না কোন সাইডে? এই বছর আল্লাহ বাঁচাইলে দেখবা ঈদর আগর রাত রাত দুইটার সময় কবরস্থানের মধ্যে টসর লাই লাইটর আলো আছে না নেই? ঈদর আগর রাত দেখবাই রাত বারোটার সময় সন্তান ঘুমাইতো নাই, ঘুম তনে উঠিব, টর্চ লইয়া কবরস্থান যায়, বাবার কবর উদ্ধার গিয়া বাবার কবর বয়সায়, মার কবর বয়সায়, দুই হাত তুলি আল্লাহর দরবার দোয়া করে, আয় আল্লাহ, আই ঈদর রাত তোমার দরবার দোয়া করিয়া আমার বাবা জমিন নাই, আমার মা জমিন নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার মা বাবার কবর আপনি মৌলায় জান্নাতের বাগান বানাই দে। হায় রে হায়, যে নবীর মিলাদুন নবী মাহফিলে আমরা বইছি রে ভাইয়াই, ও নবী জমিনের মধ্যে এতিম আসলা। আল্লাহর হাবিব আলাইহিস সালাম ছোটবেলা বন্ধু বান্ধবের লগে খেলাধুলার জন্য যাইতা, সকালে যাইতা বিকালে আইতা, সকালে যাইতা বিকালে ঘুরে আইতা। আরেক দিনের ঘটনা হইল, আল্লাহর হাবিব আলাইহিস সালাম বিকালে রওনা দিছেন, হুজরা মুবারক আইতা, নবীজি খান্দি খান্দি হুজরা মুবারক রওনা হযরতে আমিনাই শুনছয়, মনের মধ্যে আইল রে আমার জাদুর বাবা জমিন নাই, আবু জেহেল উতবা সাইবা হইল আমার জাদুর দুশ্মন, মনে হয় আবু জেহেল উতবা সাইবাই আমার জাদুরে মনে জমিন মারছয়, কারণ মার যান দৌড়াইয়া মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আবার হইছয়, আল্লাহর হাবিবর দ্বারো যায় আঞ্জা করিয়া নবীজিরে ধরবেন আর চুমা খায়, আর ফরমাইল বাবা মুহাম্মদ তুমি কোন কারণে কান্দ আমারে কইলাও, তোমারে কোনো মানুষে মারছে নি, কোনো মানুষে তোমারে গালি গালাজ করল নি? আল্লাহর নবী ফরমাইল মা গো আমিনা, আমারে কোনো মানুষে মারছে না, কোনো মানুষে আমারে গালি গালাজ করছে না। হযরতে আমিনা ফরমাইল ও বাবা মুহাম্মদ, যদি কোনো মানুষে মারলা না, গালি গালাজ করলা না, এখন আমার উত্তর দেও, তাহলে কোন দুঃখ গোপন করিয়া জমিন কান্দ? রাসূলুল্লাহ ফরমাইল মা গো আমিনা, এখন আমার উত্তর দেও, আমার বাবা কই, আমার বাবার খবরটা হইলা। হায় রে হায়, সন্তান থোড়া বড় হওয়ার বাদে খালি বিচারব আমার বাবা খানো, বাব্বা বাব্বা হইয়া ডাকে নানি মাতো না। অথবা বাবা মারা যাওয়ার পরে সন্তানে তোলা তোলা মাছ জানে, এই সময় বাবার দ্বারও দেখবাই আওলাদ যাইবা, বাবারে দরিয়া চমা খাইবা, বাবারে চমা খাইব, বাবার শরীরে মাতাইব, বাবায় জমিনে মাতইলা। সন্তানে ডাক দেব আব্বা, আই জমিন ঘুমাইলা, কোন কারণে ঘুম ধরে উঠো। আল্লাহর নবী ফরমাইল ভাগো আমি না, আমার মনের দুঃখ আমার বন্ধু বান্ধবের লগে যায়, যখন সন্ধ্যা হয়ে যায় সারার বাবা হল যায় না, খান্দ করে বইয়া লই যায়, আমার বাবা হই আমার বাবার খবর খান আমার হইলা। হায় রে হায় নবীর শান, কোটি কোটি হরতায় জমিন গজল গায়, আরে জন্ম হয়ে শিশু নবী বাবা দেখেন নাই, জন্ম হয়ে শিশু নবী বাবা দেখেন নাই, এতিম হয়ে দয়াল নবী আসলা দুনিয়ায়, হায় রে এতিম হয়ে দয়াল নবী জন্ম হয়ে শিশু নবী বাবা দেখেন নাই, জন্ম নিয়ে শিশু নবী বাবা দেখেন নাই, এতিম হয়ে দয়াল নবী আসলা দুনিয়ায়, হায় রে এতিম হয়ে দয়াল।
মা গো তুমি কও না কথা, বুকে আমার বাবার ব্যথা। মা গো তুমি কও না কথা, বুকে আমার বাবার ব্যথা। আমার বাবা নেয় না কুলে, দয়া মায়া নাই। আমার বাবা নেয় না কুলে, দয়া মায়া নাই। এতিম হয়ে দয়াল, আরে এতিম হয়ে দয়াল নবী, মা গো তুমি কও না কথা, বুকে আমার বাবার ব্যথা। মা গো তুমি কও না কথা, বুকে আমার বাবার ব্যথা। আমার বাবা নেয় না কুলে, মায়া দয়া নাই। আমার বাবা নেয় না কুলে, দয়া মায়া নাই। এতিম হয়ে দয়াল নবী, হায়রে এতিম হয়ে আসলা দুনিয়ায়। এর জন্য আমার বুজুর্গনি নবী জমিনের মধ্যে এতিম, জমিনে এতিম রে মায়া করিও, এতিম রে মহব্বত করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, এই নবীর উপরে যদি মানুষে বেশি বেশি দরুদ শরীফ পড়ে বান্দার লাভ হইব। কিয়ামতের ময়দানও পাঁচ গুরু মানুষের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করব। এর মধ্যে এক গুরু হইলা ওমান সাল্লা আলা হাবিবির রহমান, যে মানুষে বেশি বেশি করে নবীর দুরূদ শরীফ পড়বায়, কাল কিয়ামতের ময়দান তোমার জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করব। সুবহানাল্লাহ। ও ভাই, এই নবীর মিলাদুন নবী মাহফিল হইছে রে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায় যে নবীর মিলাদুন নবী মাহফিল এক দিরহাম খরচ করবায়, কাল কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিকর লগে জান্নাত রইবায়। সুবহানাল্লাহ। কানা রফিকি ফিল জান্নাহ, কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিকর লগে জান্নাতের মধ্যে বন্ধু হইয়া রইবায়। সুবহানাল্লাহ। খে খে কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে বেহেশত বন্ধু হইয়া রইতায়, হাত তুলে আমার ডরাইও না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, দারুল কোরআন আইয়ুবিয়া হাফিজিয়া মাদ্রাসা, পবিত্রতম ঈদে মিলাদুন নবী মাহফিল, নারে তাকবীর। সম্মানিত হাজিরিন, এই মাদ্রাসার মধ্যে এতিম বাচ্চা নাচয়, এতিম অখলর বাচ্চাও সামান্য মায়া করো, এতিম রে দয়া করিও লাভ হইব। একজন মানুষ দেখি কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে জান্নাত রইবায়। আল্লাহর নবীর মিলাদুন নবী মাহফিল এক হাজার টাকা একজন মানুষে দেও, আমি দোয়া করমু আল্লাহ তোমার পকেটে খালি বানাইতা নাই। এক হাজার টাকা একজন ভাইয়ে বা একজন বাবায় হোক, এখন তাকলে হইব বা তোলা বাদে আমার হাফিজ সাহেব দিলে হইব। একজন মানুষের নবীর মিলাদুন নবী মাহফিল সাহায্য করো লাভ হইব। এক হাজারটা টাকা একজন মানুষে হোক, একজন মানুষে হোক, আমি দোয়া করমু আল্লাহ কিয়ামতের ময়দানও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে আপনার জান্নাত জায়গা দিবা সারা হোক, আল্লাহুম্মা আমিন। একজন ভাই নাই নি যে আমি এক হাজারটা টাকা দিতাম ও নবীর বাগান মুদরসা খান, একজন মানে আতখান তোলা মারো না, অত মানুষের ভাড়া দেখিয়া এক হাজারটা টাকা একজন মানুষে হোক, আমি দোয়া করমু আল্লাহ আপনার পকেটে জমিনও খালি বানাইতেন। আমার ও ভাই মাশাআল্লাহ ভাই, আপনি নি ভাই নাম কি দাও, আও মুলাকাত খান করি রে ভাই, অত মানুষের সামনে যে তুমি আমার ইজ্জত খান বাঁচাইছো, আল্লাহ হায়াত দেও। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই নাম, ভাই নাম কি দা? মা বাবা আছেন নাই ভাই, ধন্যবাদ দিলাম। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই নুরুল ইসলাম বড়ভুইয়া ভাই এক হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও। মা বাবা জমিন নাই অন্ধকার কবর, মা বাবার কবরের জন্য তোর বাগান বানাই দেও। আল্লাহ তোমার বন্দারে কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিকর লগে আসর করিও সারাই কও আমিন। এক হাজার জবর হইব, পাঁচশো পাঁচশো এক দুইজন ভাই হাত তোলা মারো না, পাঁচশো পাঁচশো। মাশাআল্লাহ বাবাজি নাম, ও বাবাজির নাম কিটা? নাম হোক। আয় আল্লাহ তোমার বন্দা জনাব মুরব্বী নিজামুদ্দিন সাবর পাঁচশো টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও। আল্লাহ তোমার বন্দার মধ্যে গানলে মাফ করিয়া দেও। কাল কিয়ামতের ময়দানও হযরত আবু বকর সিদ্দিকর লগে আসর খান করিও সারাই খোয়া আমিন। সাড়ে দশটায় নমাজ হইতো, এর বাদে আপনারা সিন্নির দাবত, এর বাদে আরো পাঁচশো টাকা আর একজন ভাই পাঁচশো টাকা আরেকজন ভাইয়ে নবীর বাগান মুদরসা খানো দেও, তালিবুল ইলমে তোমার তান লাগি দোয়া করবা, ইটা ছাত্রই দোয়া করবা, আল্লাহ ইটা ফেরিস্তা বাচ্চাই তোর দুয়ারে আল্লাহ ঘুরাইতা নাই।
আমি দুই হাজার টাকা দিব আমার আব্বা মা দিয়ে।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ডালিম ভাই না, আয় আল্লাহ তোমার বন্দা আমার ডালিম ভাইয়ের দুই হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ এক হাজার হইতে ডরাইয়ার আমার ভাইয়ে দুই হাজার দিছেন, আপনি মৌলায় কবুল ফরমাও। আমার ভাইয়ের হায়াতে তুই বাদান ফরমাও। আল্লাহ আমার ভাইয়ের মা বাবা তামামরে মাফ করিয়া দেও, কবরে জন্নতর বাগান আপনি বানাই দেও। কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিকর লগে আসর খান করিও, সারাই কও আমিন। এর বাদে আরেকজন ভাই হাত খান তোলা মারইল। ও জুয়ান ভাই আই, ভাই নাম কিতা? মুজিবুর। পাঁচশো নয়? আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই মুজিবুর রহমান সাহেবের পাঁচশো টাকারে কবুল ফরমাও। সাবলু ভাই আইছো নি? হয় হয়। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর জন্নতর বাগান আপনি বানাই দেও। কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিকর লগে আসর খান করিও, সারায় কও আমিন। এর বাদে আরেকজন ভাই হাত খান তোলা মারো না। ও জুয়ান ভাই আয়, আরে ভাই আয়, আমিও তো আপনারা লাগান জুয়ান নান। হে মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার নাম? আরিফ আহমদ। ও মাদ্রাসার
আর দিল আরিফ আহমদ লস্কর আমার দিল পাঁচশো টাকা দিবা।
দিল কোন
আরিফ আহমদ লস্কর, আরিফ আহমদ
ও তাই
জি না, আরেকজন।
একলগে দোয়া আরিফ নি, তা তো দশজনের পরিচয় ঘটে গেছে। হয় আয় আল্লাহ তোমার দুই বান্দা, একজন মেয়া সাহেব আরিফ আহমদ সাহেবের পাঁচশো টাকারে কবুল ফরমাও, আরেকজন আরিফ ভাই উরফে দিল পাঁচশো টাকা আপনি মৌলায় কবুল ফরমাও। আল্লাহ তোমার দ বন্দার হায়াতে তুই বাদান ফরমাও। আল্লাহ তোমার দ বন্দারে কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিকর লগে আসর খান করিও, সারাই কও আমিন। ও জোয়ান ভাই আইন, ওয়ালর মাঝে জান দিছরে ভাই আইন, এক এক করিয়া হাত খান তোলা মারো না, আমি দোয়া করমু, যেন যাইমু দোয়া করমু আল্লাহ।